যে বিষয়টা বলবো, আজকে তৃণমূল CONGRESS গোটা রাজ্য জুড়ে বিভিন্ন ব্লকে অপরাজিতা বিল, তাতে হচ্ছে প্রধান রাষ্ট্রপতি স্বাক্ষর করুক, সংসদে পাশ হোক, এ নিয়ে আন্দোলন করছে, মহিলা বিক্ষোভ করছে, কি বলবেন?
এগুলো সস্তা ন্যাকামি না বলুন তো? ভারতে কি এতদিন পর্যন্ত যতদিন না অপরাজিতা বিল যতদিন না পাস হচ্ছে ততদিন পর্যন্ত ভারতে কি ধর্ষণ করাটা কি আইনসিদ্ধ? ধর্ষণ করে খুন করলে কি ভারতে এখন সম্বর্ধনা দেওয়ার নিয়ম আছে? এরপর বিলটা পাস হলে তখন শাস্তি দেওয়ার নিয়ম হবে নাকি? সস্তা ন্যাকামি না এগুলো বলুন তো? আমাদের বাংলাতে যখন হেতাল পারেখকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, ধনঞ্জয়ের ফাঁসি হয়নি, তার জন্য মমতার ঢপের বিল লেগেছিল। দিল্লিতে যখন নির্ভয়াকে যখন ধর্ষণ করে খুন করা হয়েছিল, 6 জন ধর্ষকের ফাঁসি হয়নি, তার জন্য কোনো মমতার ঢপের বিল লেগেছিল? আরে যে দেশে যে আইন রয়েছে সেই আইনে হেতাল পারেখকে ধর্ষকের শাস্তি হয়, নির্ভয়ার ধর্ষকের শাস্তি হয়, কিন্তু কামদুনি ধর্ষকরা ছাড়া পেয়ে যায় কেন? কেন তখন বাংলায় মানুষের সরকার ছিল, এখন বাংলায় জানোয়ারদের সরকার রয়েছে। সেই কারণে ধর্ষকরা এখানে মুক্ত হয় কামদুনিতে। কামদুনিতে ধর্ষকদেরকে ছেড়ে দেওয়ার সময় জাজকে আক্ষেপের সঙ্গে বলতে হয়েছিল যে সিআইডি প্রমাণ দেয়নি আমাদেরকে, সিআইডি প্রমাণ উপস্থিত করতে পারেনি বলে আমাদেরকে বাধ্য হয়ে অভিযুক্তদেরকে ছাড়তে হচ্ছে, আক্ষেপ করে জাজকে বলতে হয়েছিল। সুতরাং এই সমস্ত ন্যাকামি করে লাভটা কি আছে? যদি সরকার পুলিশ যদি মনে করে তাহলে এই আইনেই যাবতীয় শাস্তি হওয়া সম্ভব, যদি মনে না করে তাহলে কোনো আইনেই কিছু হবে না।
আইপিসির পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা তৈরি হয়েছে। BJP একটা চমক দেওয়ার চেষ্টা করেছে, আপনারা বিভিন্ন জায়গায় সভাতে বলছেন যে একই হচ্ছে মদ, অন্য নতুন বোতলে হচ্ছে সেটাকে হচ্ছে পাঞ্চ করে দিয়ে মানুষের সামনে চালানো, কি বলবেন?
না না দেখুন, শুধুমাত্র প্রশ্নটা এইটা নয় যে ধারাগুলো মানে একই আছে কি নাম পাল্টানো হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা করার নাম করে এমন অনেকগুলো আইন এখানে এনেছে, বিনা বিচারে দীর্ঘদিন আটক করে রাখার আইন থেকে শুরু করে কারুর দিকে মানে চোখের চাউনি পছন্দ হলো না বলে তাকে দেশদ্রোহী বলে দেওয়া হলো, তার আইন থেকে শুরু করে এরকম অনেক আইন এই ন্যায় সংহিতায় করা হয়েছে যেগুলো কিনা অগণতান্ত্রিক। এবং BJP চেয়েছিল এইবার ওরা এত বড় মেজরিটি নিয়ে আসবে একার ক্ষমতায় যে আমাদের সংবিধানে যে মূল কাঠামো সেইটাকেই পাল্টে ওরা ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রাখবে না, ভারতকে ওরা সমাজতান্ত্রিক রাষ্ট্র রাখবে না। কদিন আগে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে, ওরা গোটা দেশের আইন সংশোধন করতে চেয়েছিল, হয়তো মানুষ ওদের সিট কমিয়ে দিয়েছে বলে করতে পারেনি, কিন্তু ন্যায় সংহিতায় তো অবশ্যই এরকম কিছু ধারা রয়েছে যেগুলো কিনা ওরা চেষ্টা করছে, যেগুলো কিনা যাকে বলে ড্রাকোনিয়ান ল, যেগুলো কিনা ভারতের মানুষের যে মানবাধিকার বিরোধী কতগুলো ধারা। কিন্তু এখন এটা নিয়ে তো খালি রাস্তায় বলে লাভ নেই, ওদেরকে হারিয়ে সংখ্যা কমিয়ে বিভিন্ন রাজ্যের বিধানসভায় বিরোধীদের সংখ্যা বাড়িয়ে এবং দেশের পার্লামেন্টে বিরোধীদের সংখ্যা বাড়িয়েই এটাকে আটকাতে হবে। তা না হলে আজকে পশ্চিমবাংলাতে কি কোথাও BJP র কোনো নেতার 5 দিনের জন্য লকআপ হলে ওরা চেঁচিয়ে বাজার মাত করে। আমাদের দেশে 4 বছর ধরে উমর খালিদ বন্দী হয়ে রয়েছে। উমর খালিদ তো আমাদের পার্টির কেউ নয়, কিন্তু বলুন তো 4 বছর ধরে যে একটা ছেলে বন্দী হয়ে আছে, সে কি দোষ করেছে, কি অপরাধ করেছে, তার কি বিচার হচ্ছে না হচ্ছে আমরা কেউই কিছু জানি না, কিন্তু সে জেলে বন্দী হয়ে রয়েছে। সুতরাং আজকে এই যে যেগুলো হচ্ছে এগুলো তো কোনো গণতান্ত্রিক দেশে এইভাবে হতে পারে না। আজকে এটা উমর খালিদের সঙ্গে হচ্ছে, কালকে এটা আপনার সঙ্গে হতে পারে, আমার সঙ্গে হতে পারে। কালকে BJP যখন গভর্নমেন্টে থাকবে না তখন অন্য কোনো সরকার এসে BJP ওদের সঙ্গে একই জিনিস করতে পারে। সুতরাং ভারতের গণতান্ত্রিক কাঠামোকে রক্ষা করার জন্য তো এইগুলোকে বরদাস্ত করা যায় না, দলমত নির্বিশেষে। এমনকি BJP লোকেদেরকে বলি, পশ্চিমবাংলায় আজকে BJP বিরোধী একটা দলের সরকার রয়েছে, যে যে রাজ্যে BJP বিরোধী দলের সরকার রয়েছে, ন্যায় সংবিধানের ক্লজগুলোকে ব্যবহার করে তারা কোনো BJP নেতাকেও বিনা বিচারে 60 দিন অব্দি জেলে আটকে রেখে দিতে পারে, তখন ভালো লাগবে? সুতরাং আপনি যদি এখন একটা মানে আইনকে যদি আইনের যে ধারাগুলো রয়েছে যেগুলো গণতান্ত্রিক, যেগুলো মানবাধিকারের পক্ষে, সেগুলোকে যদি পাল্টান তাহলে একা বিরোধীদের অসুবিধা হবে তা নয়, কোথাও কোথাও আপনাদেরও অসুবিধা হবে। সুতরাং সেই দিকে না যাওয়াই ভালো।
যেটা বলবো, আন্তর্জাতিক ক্ষেত্রে BANGLADESH এর পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর অত্যাচার, পার্টি স্ট্যান্ড পয়েন্ট রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম একদম ক্লিয়ার কাট প্রেস নোট করে জানিয়ে দিয়েছেন। আপনারা কি এই বিষয়টাকে নিয়েও বিভিন্ন সভা মঞ্চে বা প্রকাশ্য সভায় বলছেন?
100 বার বলছি, 100 বার বলবো। দেখুন, BANGLADESH এর মানুষের, BANGLADESH এর মুক্তিযুদ্ধের সময় ইন্দিরা গান্ধীর সাথে ভারতে তখন বামপন্থীদের আমাদের পাড়ায় পাড়ায় আমাদের কমরেডরা খুন হচ্ছে ইন্দিরা গান্ধীর বাহিনীর হাতে। সেই অবস্থাতে দাঁড়িয়েও BANGLADESH এর মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়ে। বাংলার বামপন্থীরা, ভারতের বামপন্থীরা চিরকাল BANGLADESH এর মুক্তিকামী মানুষের পক্ষে, BANGLADESH এর গণতান্ত্রিক মানুষের পক্ষে। এবং BANGLADESH এ আজ যেটা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ ঘটনা ঘটছে, সভ্যতার পশ্চাৎপদতা, এটা সভ্যতা পেছন দিকে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে SUVENDU ADHIKARY থেকে শুরু করে গোটা BJP লাফিয়ে যাচ্ছে যে বামপন্থীরা কি বলবে এই ব্যাপারে, বামপন্থীরা কি বলবে, আর এই ব্যাপারে ভারত সরকার কি বলছে। একটা প্রতিবেশী দেশে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, যে দেশের মুক্তিযুদ্ধে ভারত সরকার ছিল বলে সেই দেশটা স্বাধীন হয়েছিল, যে দেশে বারবার করে ভারতের বন্ধু ভূমিকা পালন করেছেন বলে শেখ হাসিনাকে তার দেশের মধ্যে অনেক সময় শেখ হাসিনার অগণতান্ত্রিক কাজকর্মের সমালোচনা BANGLADESheও হয়েছে, বিভিন্ন দেশে হয়েছে, আমরাও করেছি, ভোট করতে দেননি ওখানে, সে সমালোচনাগুলো আছেই। কিন্তু শেখ হাসিনা ভারতের পক্ষে বিভিন্ন সময় ভারতের বন্ধু হিসেবে নিজেকে দেখিয়েছেন বলে ওখানে যে তার উপর যে মৌলবাদীদের আক্রমণ হচ্ছে, আজকে হামলা হচ্ছে, ওখানকার সংখ্যালঘু হিন্দু মানুষের ওপর যে হামলা হচ্ছে, এই নিয়ে ভারত সরকারের স্ট্যান্ডটা কি? আজকে অগাস্ট মাস থেকে শুরু করে আজকে নভেম্বর মাস শেষ হয়ে গেল, 30শে নভেম্বর, আজকে পর্যন্ত BANGLADEShe এ যে সরকার এসছে তাকে কি ভারত সরকার, মোদী সরকার আইডেন্টিফাই করছে, রেকগনাইজ করছে কি করছে না? ভারতের একজন ডাক্তারকে দেখলাম বাংলার বলছেন আমি BANGLADESheর নাগরিকদের চিকিৎসা করব না, একটি প্রাইভেট হাসপাতাল বলছে আমরা BANGLADEShi নাগরিকদের চিকিৎসা করব না। কিন্তু BANGLADESheর নাগরিকদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে, মেডিকেল ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারতের সরকারের অবস্থানটা কি? ভারতের সরকার মুখ খুলছে কিছু তাই নিয়ে? ও এমন ভাব দেখাচ্ছে SUVENDU ADHIKARY যেন CPIM দেশ চালাচ্ছে। আরে ভাই, তোর সরকারকে তুই জিজ্ঞেস কর তোর সরকারের অবস্থানটা কি, BANGLADESheর সরকারের সাথে কথা বলুক। ওখানে এই ধরনের দমন পীড়ন কেন হচ্ছে? কেননা BANGLADEShe এ কোনো এরকম ঘটনা ঘটলে তার প্রভাব সবচেয়ে বেশি যে রাজ্যের ওপর এসে পড়ে তা হচ্ছে পশ্চিমবাংলা, তারপরে আসাম আছে, ত্রিপুরা আছে, সেগুলো BJP শাসিত রাজ্য, সেখানে তার একটা প্রভাব এসে পড়ে। এবং খালি প্রভাব আসার প্রশ্ন না, এই ধরনের ঘটনা ঘটাটা যে কোনো দেশেই এটা অপরাধ। কিন্তু ওরা আজকে যে রাজনীতি করছে, যে ভারতে এখানে বামপন্থীরা মুখ খুলুক, বামপন্থীরা মুখ খুলুক, ভারত সরকারটাকে মুখ খুলুক, BJP র প্রধানমন্ত্রী মুখ খুলুক, ওদের নাকি বিরাট বিরাট বড় বড় বীর আছে, জয়শঙ্কর, বলে ওদের কে একজন ওদের বিদেশ মন্ত্রী রয়েছেন, অজিত দোভাল বলে নাকি ওদের কে এক ছিল, সে নাকি অন্যান্য দেশে গিয়ে বিভিন্ন দেশের শত্রুদেরকে শেষ করে দিতে পারতো। BJP র লোকেরা ফেসবুকে লেখে কানাডা থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত ভারতের শত্রুদেরকে নাকি অজিত দোভাল লুকিয়ে লুকিয়ে গিয়ে মেরে চলে আসতে পারে, এরকম সব বড় বড় হনু আছে ওদের। তো তাদের ভূমিকাটা কি, তাদের বক্তব্যটা কি? তারা মুখটা খুলুক। নাকি BJP র সরকার কোনো অবস্থান নিচ্ছে না, ওদের এই নীরবতাকে আড়াল করার জন্যই SUVENDU ADHIKARY এখানে বেশি লাফাচ্ছে, যাতে ওর নাশন কদম দেখে মোদি অমিত শাহর দিকে আমাদের নজর না যায়।
আপনি কি মনে করছেন যে বিরোধী দলনেতা SUVENDU ADHIKARY তিনি যে বক্তব্যগুলো সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়াতে বা প্রাইম মিডিয়াতে দিচ্ছেন বা সংবাদপত্রে বেরোচ্ছে, তাতে আন্তর্জাতিক সম্পর্ক BANGLADESH এবং ভারতের মধ্যে নষ্ট হতে চলেছে?
না, আমি একদমই মনে করছি না, কেন শুভেন্দু অধিকারীকে ওর নিজের পার্টির লোক পাত্তা দেয় না, ওকে আবার BANGLADESH এর কে পাত্তা দেবে, একেবারেই মনে করছি না কিছু। ও এখানে এসে বলে যায় আমার এই চাই, 2022 সালের হচ্ছে ডিসেম্বর মাসে বলেছিল যে তিনটে ডেট মনে রাখবেন, 12ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 21শে ডিসেম্বর। 2022-এর ডিসেম্বর গেল, 23শে ডিসেম্বর গেল, এই কালকে থেকে 2024-এর ডিসেম্বর শুরু হচ্ছে। এর মধ্যে লোকসভার ভোট হয়ে গেল, কত মন্ত্রী রিটায়ার করে গেল, নতুন মন্ত্রী হলো। ওকে BJP র অমিত শাহ পাত্তা দেয় না, ওকে মোদি পাত্তা দেয় না, ওকে নিয়ে আবার BANGLADESH এর কার কি মাথা ব্যথা আছে?
বললাম যেটা একদম শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনারা বলছেন সংসদে বিরোধীরা শক্তিশালী হলে পরে এই ধরনের হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা বা এই ধরনের মানে যেগুলো হচ্ছে মানব বিরোধী সেই আইনগুলো পাশ হবে না। তো এই যে সেক্ষেত্রে ইন্ডিয়া জোট, সেক্ষেত্রে বামপন্থীদের চিন্তা ভাবনাটা আবার তো 26-এর বিধানসভা নির্বাচন, সেদিক দিয়ে আপনার ভাবনা চিন্তা, আপনাদের ভাবনা চিন্তা কি?
আমরা জেতার জন্য লড়াই করবো, চেষ্টা করবো, এবং আমরা চাইবো যে তৃণমূল এবং BJP ছাড়া সমস্ত দলকে সঙ্গে নিয়ে একসঙ্গে লড়াই করে যেতে। আমরা জানি কাজটা খুব কঠিন, আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি নিশ্চিত করে বলতে পারি না তৃণমূলের আজকে এতগুলো এমএলএ, আমাদের একজনও এমএলএ নেই। আমি আজ দাঁড়িয়ে এক কথায় বলে দিতে পারি না যে হ্যাঁ সামনের বার আমরা জিতছি, কিন্তু এইটুকু বলতে পারি যে জনগণ হচ্ছে শ্রীকৃষ্ণের মতো। ওই কুরুক্ষেত্রের যুদ্ধে ছিল, কৃষ্ণ যার পক্ষে থাকবে সেই পক্ষই জিতবে, পাণ্ডবদের পক্ষে থাকলে পাণ্ডব, কৌরবের পক্ষে থাকলে কৌরব। জনগণ শ্রীকৃষ্ণের মতো, মানুষ যদি আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থাকেন, তাহলে অবশ্যই যে 235 থেকে যদি আমরা শূন্য যেতে পারি, তাহলে তৃণমূল CONGRES ও শূন্য যেতে পারে, আমরা আবার 235 হতে পারি, সেটা মানুষকে সঙ্গে নিয়ে আমরা সেই চেষ্টাই করছি। কাজটা সহজ নয়, কিন্তু কাজটা অসম্ভব নয়।
Thank you, thank you. কথা বলছিলাম এতক্ষণ রাজ্য কমিটির যিনি সদস্য রয়েছেন Satarup Ghosh.